আপনাদের দোয়া ভালোবাসায় আজকে আমি একটু সুস্থ হয়েছি। অসুস্থর কারণে আমি 4-5 দিন আপনাদেরকে বিনোদন দিতে পারছি না, এই জন্য মনে হয় আমার আইডিটা ফিউজ হয়েছে। অবশ্যই আমার পাশে থাকবেন আর দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে থাকি, সুস্থ হয়ে যাই। কারণ অসুস্থ হওয়ার কারণে আমি আপনাদেরকে বিনোদন দিতে পারছি না, এই জন্য আমাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে থাকি। লাইভে আসার কারণ এটাই, কারণ 4-5 দিন যাবৎ আমি ভিডিও দেই নাই, এর কারণে আমার ইউটিউব চ্যানেলটা ডাউন হয়েছে। অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা যারা লাইভটা জয়েন আছেন ইউটিউবে, তারা অবশ্যই আমার লাইভে জয়েন হবেন এবং অবশ্যই আমার আইডিটাকে একটু উপরে তুলে দেবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে। কারণ একটা চ্যানেল ডাউন হয়ে গেলে উপরে ওঠা অনেক মুশকিল, কিন্তু আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দিতে পারবো। আর গাইজ, মানে কথা বলতে কষ্ট হইতেছে, এত জ্বর, 103 ডিগ্রি জ্বর হয়েছে বুঝছেন। বড়ি টড়ি খাইলাম, দেখি দেখি একটু মনে করেন একটু সুস্থ সুস্থ লাগতেছে, এই জন্যই লাইভে আসা, আপনাদেরকে বলা। আপনারা তো বলতে পারেন না ছেলেটা 4-5 দিন যাবৎ ভিডিও দিতে পারছে না। আমি এই জন্যই দিতে পারছি না, আমার অসুস্থ জ্বর, ভয় পাইছিলাম, এই জন্য মনে করেন শরীরটা অসুস্থ হয়ে গেছিলো, মোটামুটি একটু কমছে, এই জন্য লাইভে আসা। অবশ্যই যারা আমার ভালোবাসার মানুষ আছেন অবশ্যই লাইভে জয়েন হবেন, অবশ্যই ভালোবাসা অবিরাম নেবেন। সবার উদ্দেশ্য আসসালামু আলাইকুম, সবারকে আমার সালাম দিলাম, সালামের উত্তর নেবেন আর ভালোবাসার অবিরাম দিয়ে যাবেন।
আর অবশ্যই কমেন্টে বলে যাবেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন অন্য মানুষকে, ফ্রেন্ড সার্কেলরে, আপনাদের ফ্রেন্ড সার্কেলরে এবং আমার ভালোবাসা মানুষগুলোকে দেখার জন্য সুবিধা করে দিবেন। অবশ্যই আমার সাথে কথাবার্তা বলবেন, আপনাদের সাথে কথাবার্তা বলতে পারলে আমার শরীরটা একটু হালকা হবে, একটু সুস্থ লাগবে। এত জ্বর মানুষ তো অসুস্থ হইলে কিভাবে ভিডিও দিব, এটা চিন্তা করতেছি। শরীরের অবস্থা দেখছেন কি হইছে, চোখ টোক ফুইলা কালো টালো হয়ে গেছে, কি অবস্থা। 4-5 দিন ধরে মনে করেন ভাত মাত কিছুই খাইতে পারতেছি না। আর আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, অবশ্যই বলবেন কমেন্টে। মানে ওরা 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 অফিসিয়াল ওইগুলোকে ভাইরাল করার জন্য যত করে বুঝাইতে পারতেছি না আপনাদের। মানে ওইটা আপনারা সবাই মূলত চিনেন, ওটা অবশ্যই মনে করেন চিনেন আপনারা, কম বেশি সবাই চিনেন। ওইটা আপনারা ভালোভাবে যাচাই বাছাই করে কিনবেন, কারণ ওইটা ওরা ডুপ্লিকেট কি দিছে জানেন? 1000 টাকা লাগছে ঠিকই, 500 টাকা লাগে ঠিকই, টাকা কামাইতে কষ্ট হয়। এটা আনছি মনে করেন ওইটার ভিতরে কি কি দিছে, চাউলের গুঁড়ো, মানে চাউলের গুঁড়ো দিয়ে ওরা কি করছে প্রোডাক্টটা বেচতেছে। অবশ্যই যারা ধোকা খাইছেন অবশ্যই দেখে ভালো করে দেখে আনবেন। এই যে দেখেন, ওটা মূলত ওটা নকল। আমি খাইছি, হুদাই কিছু উপকার হয় নাই, ওরা বুয়া। অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। হেলথ সাপ্লিমেন্ট অরিজিনালও আছে, ডুপ্লিকেটও আছে। আপনাদের কি কি বুঝাবো, মানে ওটার কারণে আমি মনে করি ওইটার কারণে আমি আরও অসুস্থ হয়েছি, বুঝছেন? ওইটা এরা 2 নম্বর মাল দিয়েছে আমারে, 2-3 দিন যাবৎ খাইছি। কারণ মনে করেন আপনার যদি ওই ওষুধ খাওয়া দরকার নেই, ঠিক মতো যদি আপনি প্রতিদিন এক গ্লাস দুধ এর সাথে আপেল, কমলা, ওইগুলো খাইয়া গেলে কিন্তু এমনি রুচে। ওইটা মানে কি, ওইটা যদি মনে করেন শরীরে ওজন বাড়ায়, ওইটার সাথে যদি আমার দুধ দিয়ে খাইতে হয় তাহলে ওইটা আমার দরকার কি? তাহলে তো আমি প্রতিদিন এক গ্লাস দুধ খাইলে হয় শোয়ার আগে, এমনি তো আমার রুচি বাড়বে, এমনি আমার শরীর সুস্থ ভালো হবে। আর ওরা কী করছে জানেন? ওরা কী করছে দেখেন, আমি আপনাদেরকে দেখাই, আনবক্স করছি, মানে আমি ফেসবুক পেজে দেখাইছিলাম। এই যে দেখেন, এই ওইটা বুঝছেন, ওটার ভিতরে একটা মানে এক নাম্বার যে মাল, ওরা কইছে 100% শিওর। এই যে দেখেন 100% কইছে শিওর। আর ওটার মধ্যে কী করছে, চাউলের গুঁড়া, মানে হালকা একটু ওষুধ দিছে। দেখেন আপনাদের পিছনে কেমন দেখাইতেছি, এই যে দেখেন চাউলের গুঁড়া দিয়া প্যাকেটটা কি সুন্দর করে করছে, যাতে মানুষ বুঝতে না পারে। মানুষকে অনলাইন জগৎটা এমন হয়েছে, মানুষকে ধোকা দিতে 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 এমন পর্যায়ে গেছে। আচ্ছা ভাই আপনারাই বলেন, ওটা কি টাকা দিয়ে কিনছি না? তাহলে কেন আমার সাথে এই কামটা করলো কেন? হুদাই মানে মিস্টেক। আমি 4-5 দিন খাইছি, 2 দিন খাইছি দুধ দিয়া, পরে কইছে দুধ নাহলে গরম পানি, মানে আমি দেখাচ্ছি আপনাকে। এই যে দেখেন এখানে লেখা আছে প্রতিদিন সেবন, প্রতিদিন সেবন খাবারের পরে এক গ্লাস হালকা গরম দুধ বা গরম পানি। আমি ঠিকই এক চামচ করে খাইছি, পরে মনে মনে কইছে ভালোভাবে গুলে খাইছি। পরে আমি 2-3 দিন যাবত আমি খাইছি, গরম পানি দিয়েও খাইছি, দুধ দিয়েও খাইছি আমি। পরে যেমন গলি মানে আধা ঘন্টা 1 ঘন্টা জায়গা দুধটা জোড়াইতে জোড়াইতে দুধ গরম অতিরিক্ত গরম করে তারপরে লুলে পরে দেখি কি জানেন, ছাবা ছাবা হয়ে থাকে, ছাবা ছাবা হয়ে থাকে, মানে আস্তে আস্তে চাউলের গুঁড়োর মতো, চাউলের গুঁড়ো যে দিছে ওটা ওরা আমি দেখাই দিছে, বুঝছেন? ওই চাউলের গুঁড়ো দিয়া আর কিছু মানে কোম্পানির নামটা দিয়া নকল হেলথ সাপ্লিমেন্ট। যারা কিনবেন, যারা অর্ডার দিবেন, অবশ্যই ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে কিনবেন। আর আমার মতো যারা ধোকা পাইছেন, কারণ ওটা যদি 2 নম্বর হয় তাহলে কিন্তু শরীরের প্রতি ক্ষতিগ্রস্ত হয়। কেন ওটা আমাদেরকে হামলা করলো? তারপরে মনে করেন ওইটার বাদ যেটা নিয়ে আসছি আপনাদের সাথে, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ হয়ে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আর সুস্থ হয়ে যাই। অবশ্যই দোয়া করবেন যেন আমি আপনাদেরকে বিনোদন দিতে পারি। আর অবশ্যই 3-4 দিন ভিডিও কারণে ভিডিও দিতে পারি নাই, অসুস্থের কারণে, জ্বর, অতিরিক্ত জ্বর, এখন ওষুধ বড়ি খাইছি, কমছে আল্লাহ পাক আপনাদের ভালোবাসায়, আপনারা দোয়া আসলো যে এই জন্যই মনে করেন আজকে একটু সুস্থ হয়েছি, এই জন্য লাইভে আসা। অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটা পাশে থাকবেন ছোটো ভাইয়ের, আর সবাই আমার দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। চেষ্টা করব যদি।
সুস্থ হয়ে যায় চেষ্টা করব, আরও অবশ্যই তাদের ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকবেন। যারা নতুন আছেন আর ভালোবাসেন আমার কাছে, অবশ্যই শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমার কথা বলেছেন, আমার কথাবার্তা যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সরি, মানে জ্বরের মতো ভিডিও বলতেছি, আমি নিজেই বলতে পারতেছি না। মানে আমার কথাবার্তা যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ।